কর্পূরটা ধরাইতে হবে। এই যে। Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে পয়লা বৈশাখ, আর কালকে আমি অনেক রাতে বেলা ঘুমিয়েছি, এই 12:30টার সময় ঘুমিয়েছি। আর আমার প্রত্যেক দিন ভোরবেলা যেহেতু ঘুম ভেঙে যায়, আজকেও আমার 5:30টার সময় ঘুম ভেঙে গেছে, মানে অনেকটা আগেই ঘুম ভেঙে গেছে, কিন্তু আমি 5:30টার সময় বিছানা থেকে উঠেছি। উঠে সবার ফার্স্টে আমি কাজ করছি, এখানে ঘর মুছছি। তো মাকে বলেছি যে তুমি তাড়াতাড়ি স্নান টান করে ফুল টুল তুলে ঘরের ঠাকুর টাকুর দিয়ে দাও, আর আমি এদিকে ঘরটা আর দোকানটা পরিষ্কার করে দিচ্ছি। কারণ কালকে রাতেরবেলা তো অনেকবার দোকান ঘর মুছেছি, আর আজকেও ভাবছি যে ওই দুই তিনবার মুছবো, কারণ ভালো করে পরিষ্কার করে নিব। আর কালকে তো আমি তোমাদেরকে দেখাতেই পারিনি, রাত্রিবেলা আরও অনেক কাজ করা হয়েছে, ওই ধুতি ঠুতি টানানো হয়েছে, ওটা আমি আর ভিডিও নিতে পারিনি, কারণ আমার কালকে রাত্রিটা শরীরটা খুবই খারাপ লাগছিল, পরে আর ভিডিও করিনি এর জন্য। তাই আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর এইদিকে মা এখানে এসেছে, মা আস্তে আস্তে সব জিনিসই নিয়ে আসছে। আর এদিকে দেখো আমি দোকান ঘর কিন্তু একবার মুছে নিয়েছি ভালো করে, এটা যখন শুকিয়ে যাবে আমি এদিকে ফ্যান চালিয়ে নিয়েছি, আরেকবার আমি কিন্তু ঘরটা মুছে নিব ভালো করে। আর ঘর তো এমনি মুছা হয়েই গেছে। আর এইদিকে আস্তে আস্তে মা সব কিছু নিয়ে এনে রাখছে গামলা গামলাতে করে। আর আজকে না সবাই সকাল সকাল উঠেছে, মানে জ্যাম্মাও আজকে অনেক সকালবেলা উঠেছে। অন্য সময় জ্যাম্মা একটু লেট করে ওঠে, কিন্তু আজকে অনেক সকাল সকালে উঠেছে। আর এইদিকে বাবা উঠে পড়েছে, বাবাকে বলেছিলাম একটু শুয়ে থাকতে, কিন্তু বাবা উঠে পড়েছে। উঠে বাবা এখানে মাঠটা ঝাড় দিচ্ছে। আমি বারবার বলছি যে এত সকাল সকাল এগুলো করার কোনো দরকারই নেই, কিন্তু কি করব, বাবা তো আমার কথা পাত্তাই দেয় না। তো আমি বাবাকে বললাম ঠিক আছে যাও, আমি এখানে বারান্দাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে জল দিয়ে দিয়ে ভালো করে আমি কিন্তু ধুচ্ছি, কিন্তু আমার ধোয়া তো আর বাবার পছন্দ হবে না, এই জন্য বাবা বললো থাক তোকে আর কিছু করতে হবে না, আমিই ধুচ্ছি। আর দেখো এদিকে বাবা নিজেই করছে, মানে আমাকে কিছু করতেই দিচ্ছে না, কারণ আমি বাবাকে বলছি যে তাড়াতাড়ি করো, কারণ এই বালতিটা আরেকবার লাগবে, কারণ আমি দোকান ঘর আরেকবার মুছবো। তো এদিকে মা পরে বলছিল যে একটা কাজ কর, তোরা যখন এখানে আছিসই মিষ্টির বাটিটা নিয়ে আয়, মানে হচ্ছে সব মিষ্টি কিন্তু আমরা ওই ফ্রিজে রাখা হয়েছে, যেহেতু দোকানের ওখানে ফ্রিজটা একদম নিরামিষ, তো ওখানেই রাখা হয়েছে। ঠাকুরের যত মিষ্টি আছে সব কিন্তু ওখানেই রাখা হয়েছে। এবার আমি চলে যাচ্ছি হচ্ছে কলের পাড়ে, কারণ কলের পাড়ে গিয়ে আবার জল আনতে হবে। মানে এত কাজ করছি, আমার সত্যি কথা বলতে আমার না হাত প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, তাই ফটাফট চলে গেছি কলের পাড়ে। কলের পাড়ের থেকে জল এনে কিন্তু আবার দোকানে চলে এসেছি। এখানে একটু তেল দিলেই কিন্তু হয়ে যায়, এত শক্ত থাকে না। বা খালি পায়ে যাবো দোকানে? একটুখানি।
এটা দেওয়াতে না এখন ঠিক আছে।
আর মিষ্টি কই আছে গো বাবা? ও এই দিক দিয়ে আমি এখন যাবো কি করে? আরে আটি না তো, ও মা। ও ইসে দইটা কই রাখছো বললে? কোথায় পাচ্ছি না তো। আইসক্রিমের ফ্রিজে দই না তো কই? এখানে তো খালি দুধ। আমি যাই না, তুমি বললে না ইসে কোল্ড ড্রিঙ্কস। এখানে কোনো দই ফই নাই। হ্যাঁ হ্যাঁ, আমি পাই না, কি যে বলো না। তা মিষ্টি পাই ইসে ফ্রিজ কি চালাই দিব? মা গো, বন্ধ করে দিও। আর এখানে বাবা যেহেতু সব কিছুই ডিপ ফ্রিজে রেখেছে, মানে আইসক্রিমের ফ্রিজে, তাই সব কিছু বরফ হয়ে গেছে। আর দুধটা এতটাই বরফ হয়ে গেছে যে আমি জানি না এটা কখন ঠিক হবে, আদৌ ঠিক হবে কিনা সেটাও আমি জানি না। যাই হোক, তারপর আমি এগুলো সব কিছু রেখে দিয়েছি। আর রেখে আমি চলে আসছি হচ্ছে আবার দোকান ঘরে, কারণ আমি যেহেতু দোকানে ফ্যানটা চালিয়ে দিয়ে গেছিলাম, তাই না ঘরটা একদম শুকিয়ে গেছে, তাই আবার মুছে নিব। আমার কথা হচ্ছে যতক্ষণ একদম পরিষ্কার জল মানে হবে ততক্ষণ আমি ঘর মুছতেই থাকবো। যাই হোক, এটা তো সম্ভব না, কারণ এটা যতই পরিষ্কার করা হোক না কেন একটু নোংরা জল বের হবেই। আর এদিকে দেখো ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, ঘষে ঘষে মুছে নিচ্ছিলাম। যাই হোক, তারপরে কিন্তু পরিষ্কার জল মোটামুটি বেরিয়েছে, মানে আগের থেকে তো অনেকটাই পরিষ্কার জল বেরিয়েছে। আর এইদিকে আমি একটা কি বড় ভুল কাজ করেছি, আর আমি দেখো এখানে বিছানা গোছাতেই ভুলে গেছি।
মানে বাসি ঘর রেখে এগুলো তো করতে হয় না, আজকে বাসি ঘর একদমই রাখতে হয় না। সকাল সকাল উঠেই আমার এগুলো পরিষ্কার করা উচিত ছিল, মানে বিছানাটা ভালো করে, কিন্তু আমি ভুলে গেছি। যাই হোক, এখন কোনো দরকার নেই, এখন আমি ভালো করে পরিষ্কার করে নেবো। আর এইদিকে দেখো ভুতুর বিছানাটা একদম চকাচক পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বাবার বিছানাটা, বাবার তো কালকেই বিছানাটা পেতে রেখেছি, আজকে বাবা আরেকটু পরিষ্কার করে দিয়েছে। যাই হোক, দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে মা ঠাকুরও দিয়ে দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে না, খুবই সুন্দর লাগছে। মা আজকে সকাল সকাল ঠাকুর দিয়ে কিন্তু তারপর পূজার কাজ করতে যাবে। আর এদিকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আমার বিছানাটা, দেখো কি সুন্দর লাগছে। এদিকে বালিশের কভারগুলো তো কালকেই পেতে নিয়েছি, আর আজকে বিছানাটা ভালো করে পেতে নিয়েছি, খুব ভালো লাগছে। আর এখন অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 7:30টার মতো বেজে গেছে। আমি যাব হচ্ছে এখন ফটাফট স্নান করতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। যত দেরি করব তত দেরি, কারণ আজকে এখন আর কোনো কাজ নেই, তাই তাড়াতাড়ি চলে গেছি। এবার স্নান করে চলে এসেছি। স্নান টান করে আমি আজকে তার মধ্যে শ্যাম্পু করেছি। যাই হোক, অনেকটা তাড়াতাড়ি আমি আজকে শ্যাম্পু করেছি। আর এই ড্রেসটা দেখছো, এটাও আমাকে বাবা দিয়েছে। এটা একটা কুর্তির মতো, এটা ভীষণ আরাম, মানে এটা পরে আমার এতটাই আরাম লাগছে যে কি বলবো। আর আজকে না এক ফোঁটাও গরম পড়েনি, মানে একদমই না। আর ওইদিকে দেখো ভুতু সুন্দর বসে বসে দেখছে বারান্দাতে যে জ্যাম্মা কি করছে। এদিকে সবাই চলে আসছে, জ্যাম্মাও স্নান টান করে ঠাকুর দিয়ে চলে এসেছে। আর এখানে রামনিও চলে এসেছে। আর রামনি এখানে হচ্ছে রঙ্গোলি দিচ্ছে, সুন্দর রং দিয়ে, এত সুন্দর হয়েছে যে কি বলবো। আর এখানে কিন্তু গণেশ ঠাকুরও বসিয়ে দিয়েছে।
পঞ্চশস্য
আর আমি এখন যাচ্ছি বাবার সাথে হচ্ছে মালা বের করতে।
পঞ্চশস্য দেখো।
সেদিন আলিপুর থেকে আসলাম না, ওই ইয়ের মধ্যেই পঞ্চশস্যটা ছিল।
দেখি,
দাঁড়া,
এটা একটা দাও, এটা দুইটা দাও।
এটা কোথায় লাগাবি?
আরে এসে পরে আবার খুলে দিয়ে দিব, তুমি বিক্রি করবা জাস্ট।
না না, কোথায়? ও
আরে ওখানে দুইটা দিবা, আর একটা এটা দিবা, আর এগুলো দুইটা নানান কালার,
এটা ধর,
এগুলো দুইটা দাও।
দুইটা।
আর এই যে এগুলো দুইটা দাও,
তাহলে ব্যাগটা দেখো, দুইটা ব্যাগ।
আরে এই ব্যাগে তো এখন খালি।
তাহলে আমি পঞ্চশস্য প্যাকেট পাই নাই। কি করবি মা?
ওইখানে দিব।
ও একটা কাঁচা হলুদ লাগবে। কাপড়টা দিকে রেখে দে।
এই যে ছদি নাও নারকেলের জলটা।
হ্যাঁ, সাজাই দিলাম না আসলটা?
হুম হুম হুম।
থাক, অল্প বাজেছে।
ক্যারি ব্যাগের মধ্যে ছিল, বুঝলা?
হ্যাঁ।
পঞ্চশস্যটা।
লাড্ডু আছে? লাড্ডু?
ভাই লাড্ডু আছে? নাই।
নাই।
মা খুব ভয়ে ভয়ে ছিল যে ফুল হবে কি না, কারণ হচ্ছে আমাদের গাছে না এখন খুব কম ফুল ফোটে, আর পুজোতে তো অনেক ফুল লাগে। তো যাই হোক, কালকে বাজার করা যখন হয়েছিল তখন অনেক ফুল নিয়ে এসেছিল, তাই অনেক ধরনের ফুল, এত সুন্দর সুন্দর কালারের ফুল। আর তার থেকেও বড় কথা জ্যাম্মা দিয়েছে, জ্যাম্মাদের গাছের থেকে অনেক ফুল, রামনি দিয়েছে, তাই অনেক ফুল হয়ে গেছে। এখন ফুলের ছড়াছড়ি। প্রথমে তো মা ভয় পাচ্ছিল, কিন্তু দেখো এখন অনেক ফুল হয়ে গেছে। আর এই দেখো মালাগুলোও নিয়ে এসেছে, মালাগুলো হচ্ছে এই দুই পাশে লাগাবো। আর কালকে একটা মস্ত বড় ভুল হয়ে গেছে, নিচেও একটা যদি আমি পিনখাটির মতো গুঁজতাম তাহলে কিন্তু আরেকটা মালা বসানো যেত। মানে আমি বসিয়েছি হচ্ছে টোটাল 4টা, আরও যদি দুটো থাকতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। আর এইদিকে জানো অনেকটাই লেট হয়ে গেছে। আর এইদিকে বাবাকে ফোন করেছে ঠাকুরমশাই যে আমি কি চলে আসছি, তো বাবা তো বলেছে যে একটু লেট করে আসো, বলছে যে না আমি এসে পূজার কাজ করবো। আমি বলছি ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এইদিকে আমি ভালো করে মালাটা কিন্তু গুঁজে নিচ্ছি। আর আমার হলুদটা চোখা করছো?
না না, আমি চোখা করিনি।
বাবাকে দাও।
পারি না চোখা করতে।
এগুলোকে দিয়ে আসবো?
পান নিয়ে
সাড়ে আটটা বাজে
সাড়ে আটটা বাজে নাই।
এবার তাড়াতাড়ি আসছি।
হ্যাঁ।
এবার আরো ভালো, একটু পূজাটা এবার হালকা আছে। অক্ষয় দ্বিতীয়া সবাই পূজা করবে।
তাই?
হ্যাঁ, অক্ষয় দ্বিতীয়ার দিন তখন সবার গায়ে, সবার বাড়িতে 20 মিনিট করে লেট হবে। আলিপুর চৌপতির থেকে আরম্ভ হবে সব।
এই যে ভিডিওর প্লেট এখানে।
এবার হচ্ছে একটু কম আছে, বুঝছো? এখন এই আজকে আসলে 7টা।
বাবা, এটাও তো পারি না।
আস্তে আস্তে করো বুঝি। আমার ঘুম পাই যাচ্ছে জানো? আরে 5টার সময়, 4:45টায় আরাম দিয়ে রাখছি।
ভূত তো সুন্দর বসেই আছে চুপচাপ। দিদি তো অঞ্জলি দিবে না?
হ্যাঁ, তুমি ডাক দেখো তো। কমছে, ই হয়েছে?
জামা দাও, কোনটা দিতে বললো?
এটার মধ্যে না সিন্নি দিদি ভাই? হ্যাঁ, এটা
দাও, কাপড় করে ফেলি।
এই যে।
কি খালি দাও পারবো না।
জামা ওইটা দিতে লাগবে না? ওই যে ওই যে।
হ্যাঁ, তরমুজ দিয়ে নি।
ও
একটা বাটা।
হুম, তরমুজ সাদা বাড়িলে না একদম মনটা খারাপ হয়ে যায়।
আমার না কেন যেন
না সত্যি।
মোনা, তাহলে তুমি আস্তে আস্তে নিয়ে আসো ওগুলো।
হুম, হ্যাঁ এই যে লবণটা।
ওইখানে
হ্যাঁ, চিনি আনছি তো, চিনি আনছি।
যাবে যে বাতাসা
বলে যাবে গিয়ে রাখো।
কি সুন্দর দেখতেছে গো বুদ্ধ।
মাইকে দিতে হয় না।
হ্যাঁ, আর এগুলো ভালো মজবুত খুব।
আচ্ছা এই সিন্নির মধ্যে ফল টল দেয় না? ওই যে সত্যনারায়ণে যে পাই ফল মিষ্টি।
পরে নিশা
ও কুতু তোকেও দেখাবো, চিন্তা করিস না। আর তুমি যে তাড়াতাড়ি চলে আসছো তো কি হয়েছে? টাইম তো টাইমই হয়।
সিন্নি কি এটার মধ্যে থাকবে? ঠাকুরের কাঁচা দুধ নিছে?
মা ঠাকুরের কাঁচা দুধ
পঞ্চশস্য তো।
পঞ্চাশ না? তাহলে এটা আলাদা তিল দিতে হবে আর
তিল তো ইয়ের মধ্যে দেয়, পুষ্পপত্রের মধ্যে।
নিয়ে যাবো জামা একটা একটা করে।
হ্যাঁ, আর পরে না?
না
এটা রাখ, এটা রাখ, এটা এটা সাজাবো, এটা গুরুদেবের।
বাইকটা যদি
এটা নিব,
হ্যাঁ, এটা নে আর এটা নে, এটা গুরুদেবের সাজাবো।
বাইকের মধ্যে।
নিয়ে যাবো আমি।
নিচ্ছি। মা একটু সরো।
দেখুন ঠাকুরমশাই, এই যে এটার মধ্যে না নিচের দিকে পঞ্চশস্য আছে, একটু পাইছে নেন তো।
মা
দাঁড়াও।
এখানে রাখলাম। হ্যাঁ
হ্যাঁ, ঠাকুরমশাই গুছাই নিবে সব।
এই যে 50।
আচ্ছা, আর জামা এটা নিয়ে যাবো, এটা হয়ে গেছে।
না, এটা
এই কিনা দে।
ওম শান্তি, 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 ওম শান্তি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকিনে হুং ফট। হলো। তুমি তো আমাকে একটা ডায়েরি দিতে পারো তো।
একদম।
দিও একটা, হ্যাঁ, ওই যে ফর্দি টর্দি বানাই না।
আজকে নিয়ে যান।
হ্যাঁ, দিও।
মা, তুমি কখন সুপার
ওই যে
কর্পূরটা দিতে হবে।
কর্পূরটা ধরাইতে হবে।
আমি ধরাইনি, আগে খুলে যাবে।
সব ঘরে টরে দেখে এসে।
তবে তো আমার
ও পরে পরে যাবো।
এই
হ্যাঁ, এটাই ভালো।
পাল্লার উপর রেখে দিই, পাল্লার উপর, ওই উপরে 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 পাল্লার উপরে।
দাও দাও, এখন আমি দিয়ে দিচ্ছি। এবার আবার দাও একটু ফুলটাকে, ওই যে দাদা ক্যাশ বাক্স দিব তো, ফুলটা একটু বেল পাতা রাখো।
কালো তিল কেউ নিও না, হ্যাঁ। শোনাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিসের মধ্যে হাত দিছিস বলতো?
কি সিঁদুর?
হ্যাঁ, বাটিটার মধ্যে হাত ডুবাই দিছিস।
লাগে নাই তো অত।
আমি দিতে হাত ডুবাইতে দিলাম কোথায় লাগবে যে?
দাও।
বেলপাতা শেষ?
না না, এই দুইটা রাখছি দোকানের জন্য। বলো এসো সচন্দন গন্ধ পুষ্প পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো।
পূজা কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদ খাবো। কারণ আমার ভীষ কি হয়েছে, কি হয়েছে, কি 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 আমাকে কথা বল, কি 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 ভূত কি জ্বালাচ্ছে, একটা ব্লগ করা সম্ভব না।
দাঁড়া, আমি আনতেছি। আনবো বিস্কুটের কৌটোটা? আনবো? দাঁড়া দাঁড়া, না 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 না, তুমি এরকম কুকুরই না যে তুমি ভদ্র থাকবা, সভ্য থাকবা, তুমি ওরকম কুকুরই না। হ্যাঁ। এই যে আনছি আমি এখন। তো এখন আমার ভীষণ খিদা পেয়েছে আর ভীষণ টায়ার্ড লাগছে, কারণ মনে হচ্ছে একটু ঘুমাবো। প্রসাদই খাবার, কিছু খাবো না, প্রসাদ খেয়ে দিয়ে একটু শুয়ে থাকবো, কারণ কালকে আমি রাত 12টারও পরে ঘুমিয়েছি। আজকে ঘুম থেকে উঠছি হচ্ছে 5টা, ঠিক আছে, 5টার একটু আগেই উঠেছি। উঠে বিছানা চাদর পাতা, ঘর মোছা, তারপর বাইরে দোকানে ঘর মোছা, সব কিছু করতে করতে অনেক লেট হয়ে গেছে। তো পূজার কাজ আজকে আমি বেশি করতে পারিনি, অল্পই করছি। এখন খুব খিদা পেয়েছে, এখন খাবো প্রসাদ। ভীষণ ঘুম পাচ্ছে। পূজা টুজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি প্রসাদ নিয়ে বসে পড়েছি। প্রসাদে নিয়ে বসেছি হচ্ছে আমি শসা, আর হচ্ছে এখানে নিয়েছি সিন্নি, তারপর হচ্ছে একটু নারকোল, তারপর হচ্ছে মতিচুরের লাড্ডু, আর এদিকে তরমুজ। এই সবকটাই কিন্তু আমার ভীষণ ফেভারিট।
দেখিস আমার ঘরে ফেলে দিস না আবার। বসতে বল। বলতে লাগে না হাত দিয়ে। গত ওরে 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 ওরে, চুমু দিতে হবে না।
এখন প্রসাদ টসাদ খেয়ে কিন্তু আমি একটু শুয়ে থাকবো, রেস্ট করবো, কারণ আমার শরীরটা আর দিচ্ছে না।
গত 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 একটু লাগবে একটু করো,
দীপা দিদি আসলে পরে কিন্তু প্যাকেট করতে বসবো, সব কিছুই ব্লগ করব।
এগুলো সবাই করতে হবে।
তারপরে হচ্ছে ওই মিষ্টি আনবে, মিষ্টিগুলো ঢুকাতে হবে, অনেকই কাজ আছে, তাই একটুখানি রেস্ট করে নিব। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, বাই বাই।
শুয়ে থাকো,